যাদের খারাপ স্বামী আছে খারাপ হাজবেন্ড হাজবেন্ডরা খারাপ তাদের জন্য আমার এই টিপসটা যত নিকৃষ্ট হোক না কেন আমার এই এই সাজেশন শুনে যদি মেনে চলেন তাহলে হাজব্যান্ড দেখবেন একদম ভালো হয়ে গেছে মানে ফেরেস্তা হয়ে গেছে ফেরস্তা প্রথমত আপনার হাজব্যান্ড যদি অনেক খারাপ হয় পরকীয় থাকে অন্য মেয়েদের দিকে তাকানোর চুকচুকানি থাকে চিটিং করে আপনারি চিটারি যা করে যাই করুক না কেন যাই ইচ্ছা তাই করতে দেন এইগুলা সব মেনে নিবেন এগুলো মেনে নিবেন এইসব ব্যাপার নিয়ে কোনো কথা বলবেন না সে যত এগুলো বেশি করবে তত আপনি তাকে বেশি সম্মান করবেন বেশি এক্সপেক্ট করবেন দুর্ভাগ্যবশত ছেলের এগুলো আশা করে যে তারা বাইরে যাই করুক না কেন যাই করুক না কেন যত অন্যায় কাজ করুক না কেন যত মেয়েদেরকে নিয়ে ঘুরে ফিরে আসুক না কেন মেয়েদের পিছনে টাকা পয়সা উড়ুক না কেন মেয়েদের সাথে কথা বলতে লাইক করুক যাই করুক না কেন আপনি এস দা ওয়াইফ সবকিছু মাইনে নিবেন আপনি যদি একজন ভালো বউ হতে চান তাহলে এটা আপনার মাস্ট পে করতে হবে আপনার ধৈর্য ক্ষমতা অনেক হাই লেভেলের হইতে হবে যদি আপনার ধৈর্য ক্ষমতা অনেক হাই লেভেলের না হয় তাইলে আপনি ভালো বউ কোনোদিনও হইতে পারবেন না একজন ভালো ওয়াইফ জীবনেও হইতে পারবেন না আপনার স্বামীর যত খামখেয়ালিপনা যত রাগ জিদ অন্যায় এই যে অন্য মেয়েদের পিছনে ছুকছুকানি পাশের বাসার ভাবিদের দেখে ছুকছুকানি এগুলা সব হজম করে নিতে হবে এগুলা আপনি দেখে বলবেন যে আমি দেখি নাই পুরুষ মানুষ এগুলা করে আসলেই কিন্তু করে পুরুষ মানুষ এগুলা করবে এটা নিয়ম এটা হয় না যে পূর্ব আমল থেকে হয়ে আসছে পুরুষরা এক নারীতে স্যাটিসফাই হবে না এটা পূর্ব আমল থেকে হয়ে আসছে আল্লাহ বলে দিছে তিন চারটা বিয়ে করতে তাদেরকে আর তারা এটা মন থেকে মানে যদিও অনেকে অ্যাবিলিটি থাকে না অনেক পুরুষ মানুষের জন্য অনেকগুলা বিয়ে করতে পারে না বাট মনের ইচ্ছাটা কিন্তু খুব থাকে তাদের যে আহ পারলে দুই তিনটা বিয়ে করতো তারা চালাইতে পারুক আর না পারুক মনের ইচ্ছা ঠিক থাকে তো আপনার সংসার লাইফে কোনো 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 না না এক সময় দেখবেন যে আপনার মেয়ের পিছনে লেগে গেছে দেখবেন পাঁচ বছর ভালো আছে কারো জামাই দশ বছর পরে শুরু করে কারো জামাই তিন বছর পরে শুরু করে তারা করেই একটা আস্ত সংসার লাইফে দেখবেন যে একটা পুরুষ মানুষের অন্য আর একটা নারীর প্রতি আসক্ত আসবেই এই খা কারণ ওই যে শুধু এক নারীতে আটকায় থাকবে এই চিন্তাধারা নিয়ে বিয়েই করবেন না আসলে এই চিন্তাধারা নিয়ে যদি বিয়ে করেন তাইলে ভুল এরা এক নারীতে আসক্ত কিছু পুরুষ মানুষ সুদ্রায় যায় কখন শুধ্রায় জানেন যারা আকাম কুকাম করতে করতে একদম মনে করেন যে বিরক্ত হয়ে গেছে তারা কিছু দিনের জন্য মানে একটু চুপ হয় আর কি তারপরে আবার শুরু করে পুরুষ মানুষ বৌ রাই খন্ন মেয়ের পিছনে গুরুবে এটা স্বাভাবিক ব্যাপার খুব নর্মাল ব্যাপার এটা মাইনা নিয়ে সংসার করবেন যদি ভালো বউ হইতে চান এই সাইড এই সাইডটা থেকে মানে অনেক বেশি ধৈর্যশীল হইতে হবে অনেক হাই লেভেলের ধৈর্যশীল হইতে হবে যদি আপনি হাই লেভেলের ধৈর্যশীল না হন তাহলে আপনি জীবনে সংসারে সুখী হইতে পারবেন না কারণ পুরুষ যত কিছুই করুক না কেন যত আকাম কুকামি করুক না কেন যত হাই লেভেলের অন্যায় করুক না কেন এটা যদি বউরা বলে তাইলে বউ ভালো না বউ খারাপ যাই করুক না কেন আপনি সব মাইনে নিবেন বলবেন যে হ্যাঁ ঠিক আছে তুমি যা করো তাই আমি তোমাকে বিশ্বাস করি চোখে দেখবেন একটা মুখে বলবেন আরেকটা বলবেন যে আমি তোমাকে অনেক ট্রাস্ট করি অনেক ভালোবাসি অনেক বিশ্বাস করি নিজের থেকেও বেশি বিশ্বাস করি এই বিশ্বাস থেকে যদি এই শুনতে শুনতে যদি বেটা কোনোদিন শুধরায় আদারওয়াইজ আপনি যত বেশি ভুল ভুলদড়ায় দিবেন তত বেশি আপনারা হাইট করে এগুলা করবে এরা করবেই করবে হ্যাঁ এই নাইন পার্সেন্ট পুরুষরা এমন করবে ভাই আমার আপনারা গালি দিয়েন না বাট ইট ইট ই এগুলা করেন আপনারা করবেনি তো বিয়ে করার সময় আমার হাজবেন্ড আমার থাকবে আমাকে ছাড়া জীবন অন্য মেয়ের দিকে থাকবে না এই ভুল ধারণাটা নিয়ে বোন বিয়েই করার দরকার নাই আসলে